সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডিসেম্বর দুই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার সেতাবগঞ্জের চাপাইতর গ্রামে, এবং এখানে কিন্তু আমি একজন নতুন খামারের আজকে ভিডিও করছি। আমার কাছে নতুন, আপনারা অন্যান্য চ্যানেলে এর আগে পেয়েছেন ওনার ভিডিও। তারপর আমি আজকে দেখানোর চেষ্টা করব এইখানে উনি কি কি গাভী বিক্রি করেছেন, কোন কোন জেলায় বিক্রি করেছেন, আর আজকে কি কি গাভী উনি বিক্রি করতে চান সেই তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব দর্শক। তো প্রথমে আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে আমি একটু আপনাদেরকে গাভীগুলো দেখিয়ে নিচ্ছি। এর বিবরণ আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন আমার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
হ্যাঁ, কি অবস্থা বলেন তো বাজারের?
অবস্থা বাজারের সার্বিক অবস্থা একটু কম এখন।
আচ্ছা,
বাজার কেন কম?
হ্যাঁ,
এখন মানুষের ক্ষেত ফালাই জন্য জন্য একটু বাজারটা কম।
হুম, আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, তার মানে এখন এই যে ধান বিক্রি করবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখন আচ্ছা, আমি আমি যতটুকু জানি বা আমরা যতটুকু জানি যে এই যে গাভী গরুগুলো, এইগুলো মোটামুটি আপনি কম দামে রিজনেবলে আপনি বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বিক্রি করে থাকেন, এর আগেও বিক্রি করেছেন আমরা আমরা যতটুকু জানি।
মানুষ বিভিন্ন ধরনের কাজের জন্য ব্যস্ত আছে বর্তমান। বিক্রি করবে, কেউ আলু লাগাচ্ছে, কেউ ভুট্টা, মানে বিভিন্ন কাজে, এই জন্য বাজার একটু কম। হুম, হ্যাঁ, বিক্রি করে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আসলে কাস্টমার আপনার কাছে কেন আসে?
কাস্টমার কেন আসবে? একটা আমি যদি মানুষকে খারাপ গরু দিই, খারাপটাই বলি, যদি একটা খারাপ গরু দিই, আপনার যদি কোনো একটা যদি কমেন্ট খারাপ লাগে, ওই কাস্টমার যদি আমার থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর যদি প্রথমে যদি আমি ভালো একটা কাস্টমার ভালো গরু দেওয়ার চিন্তা ভাবনা করি, তাহলে ওই কাস্টমারটা এক এক একজনের জন্য আর দশজন কাস্টমার আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই আমি চিন্তা ভাবনা করে গরু পাঠাই।
আচ্ছা। ফ্রিজিয়ান গাভী কিন্তু আমরা যতটুকু জানি যে মানে জাত একটু উন্নত হবে আর দামটা একটু হালকা হয়, তাহলে কিন্তু অনলাইনে বিক্রির জন্য একটা সুবিধা থাকে।
হ্যাঁ, সুবিধা থাকে,
আর তার পাশাপাশি কিন্তু গরুর গঠন আর মানে গরুর কোয়ালিটির উপরে অনেক কিছু নির্ভর করে, দুধ দুধের উপরে অনেক কিছু নির্ভর করে।
কোয়ালিটির উপর নির্ভর, দুধের উপর নির্ভর। হ্যাঁ
তো সেই অনুযায়ী আসলে আপনি যে দামটা দিয়ে থাকেন গাভী গরুর, আপনার কি মনে হয় যে আপনার আশেপাশে বা অন্যান্য যারা ব্যবসা করে তার চেয়ে কিছু কম হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি কম দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু আমি গ্রামে সংগ্রহ করি, আমি কিন্তু বেশি দূরে যাই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি দশ কিলোর এইদিকে আমি গ্রামে গরু কালেকশন করে থাকি গৃহস্থের কাছ থেকে।
আচ্ছা, গৃহস্থর কাছ থেকে, আচ্ছা,
আমার আমি গরু যদি সপ্তাহে বিক্রি করি বিশটা, আমার যদি দুই হাজার করে লাভ আসে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে মোটামুটি আপনি কম দামে দিয়ে থাকেন আর কি আপনার?
আমি কম দিয়ে দিবে থাকবো, দিয়ে থাকবো।
হ্যাঁ, আপনি কম দামে দেন?
যেহেতু আমার যদি কিনতে পড়তে হয়, তাহলে আমার বেচতে কেন পড়তে হবে না।
হ্যাঁ, না তা তো অবশ্যই, কিন্তু আপনার কি মনে হয় যে আপনি কমে দিলেও যে মোটামুটি একটা গাভী গরু আপনি যে তিন দিন চার দিন ধরে যে কালেকশন করলেন গৃহস্থর কাছ থেকে, তারপর আপনার কেমন লাভ থাকে একটু আপনি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, লাভ আমার খরচ টরচ বাদ দিয়ে আমি খরচ খরচও আমার পাঁচ হাজার টাকা লাভ হলে আমার যথেষ্ট টোটাল।
মানে আপনি কতটুকু লাভে ছাড় দেন গরু? ও, টোটালটাতে?
এখন খরচ টরচ বাদ যাবে আর দুই তিন হাজার গাড়ি ভাড়া আছে, গরু খাওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি আমার গরু প্রতি যদি খরচ টরচ বাদ দিয়ে যদি দুই তিন হাজার টাকা টেকে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম রিয়াজ।
রিয়াজ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, রিয়াজ ভাই কিন্তু দর্শক আমি কিন্তু আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকে রিয়াজ ভাইয়ের কাছ থেকে, যে আসলে গাভী কিন্তু আপনারা কিনলে হবে না, আপনাদেরকে দাম দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। উনি যে বিষয়গুলো আসলে সঠিকভাবে তুলে ধর ধরছেন আপনাদের কাছে এই গাভীগুলোর ব্যাপারে। আমি আপনাদেরকে দেখাবো আজকে যে উনি কি কি গাভী আপনি আজকে বিক্রি করছেন না অলরেডি? মানে গত সপ্তাহে যে পিএসপি তে যে ভিডিও দিছিলেন তাতে দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে দুইটা দিয়েছিলাম, দুইটা বিক্রি হয়েছে।
কোনটা কোনটা বিক্রি হয়েছে?
এই যে এটা ছিল আমার প্যাকেজ এক নাম্বার পিএসপি চ্যানেলে, এটা সাইওয়াল, বয়স চার দাঁত, দুধের বলছি আট লিটার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সকালে আমরা ছয় লিটার দুধ অলরেডি দেখাই দিয়েছি ভিডিও কলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যাবে আপনার আপনার কুমিল্লা চাঁদপুরে, এটা যাবে চাঁদপুর।
আচ্ছা, হ্যাঁ। এই বাছুরটা কি বাছুর? এটা বকনা বাচ্চা ছিল।
এটা বকনা বাচ্চা ছিল, এটা বকনা সাইওয়াল।
আচ্ছা, এটা এটা কি আপনি বাছুর সহ কিনছিলেন?
হ্যাঁ, বাছুর সহ নিছি আমি।
ও আচ্ছা,
মনে করেন গৃহস্থ কোনো বাচ্চা হয় দুই তিন দিন পরে আমি নিয়ে আসি।
হ্যাঁ। এটা কি দুধ আছে?
দুধ আট লিটার আছে।
আট লিটার।
হ্যাঁ, এখন কিন্তু দেখা নাই তো বলার নাই, এখন কিন্তু আমরা দহন করে নিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দহন করে নিছেন সকালবেলা অলরেডি।
হ্যাঁ, সকালবেলা দহন করে নিছি।
আচ্ছা, তো এইটা কত দিয়ে বিক্রি করছেন ভাই?
এটা বিক্রি হয়েছে এক লক্ষ বিশ হাজার, বিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র। আচ্ছা,
এই গরু যদি অন্য এলাকা কিনতে যায়, এই গরু কিনতে হবে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি গ্যারেন্টি দিব।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনতে হবে, আপনি গ্যারান্টি দিচ্ছেন, মানে সবচেয়ে কম দামে আর কি।
কিন্তু আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা সবচেয়ে কম দাম। আমি এখন তাও কোনো দর্শক ভাই বলছে যে ভাই দাম বেশি, মানুষের মন জোগা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে এইটা কি করলেন? এটা এটা হ্যাঁ,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুধ আছে দশ লিটার দুধ গ্যারেন্টি।
আচ্ছা,
এখন কিন্তু আমরা বলার নাই, এখন দহন করে নিছি, এই দহন করে ভিডিওটা দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ লিটার এটা হবে। এটা বয়স কি আছে?
হ্যাঁ, এটা বয়স চার দাঁতে কিনবি।
আচ্ছা, আর এটা বাছুরটা কি বাছুর এটা?
এটাও বকনা কিন্তু।
ও, এটাও বকনা।
এই যে বকনা বাচ্চার উদ্দেশ্য হলো, মনে করেন উনি নিচে মনে করেন এই যে গাভী বাচ্চাটা দুধ দহন করবে, ভবিষ্যৎ যখন মনে করেন আলাদা আলাদি হবে, গরুটা প্রেগনেন্ট হবে, ভবিষ্যতে মনে করেন এটা চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এই গরু দিয়ে আবার উনি খামার দাঁড়িয়ে গেল।
এটা দুই নাম্বার।
এটা আপনার দুই নাম্বার, হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
তাহলে এই গাভীটার কয়টা বাচ্চা হতে পারে?
একটা গাভীর বাচ্চা হয় আট দাঁতে মনে করেন ষাট থেকে আটটা বাচ্চা হয়, আর কেবল দুইটা হয়েছে, আরো পাঁচটা নেওয়া যাবে, পাঁচটাই নিশ্চিন্তে নেওয়া যাবে।
সাত থেকে আটটা বাচ্চা হয়, কেবল দুইটা হয়েছে, আরো পাঁচটা নেওয়া যাবে। তার মানে যে এই গাভীটা সংগ্রহ করছেন তার মানে এটা ভালো ভবিষ্যৎ হবে এই তার।
হুম, ভালো ভবিষ্যৎ ইনশাল্লাহ। আর গরু যে কিনতে হবে জাত মান সব কিছু দেখতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত দিয়ে বিক্রি করছেন ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাভীটা। আর তার পাশাপাশি উনি আরো দুটা গাভী বিক্রি করবেন। এটা কোথায় বিক্রি করছেন? একই জায়গায়?
এই না, এটা আপনার কুমিল্লা, ওটা আপনার চাঁদপুর।
হুম, ও আচ্ছা, এটা কুমিল্লা, এটা চাঁদপুরে।
মানে এটা আর এটা এক ঘন্টা লাগবে মানে যাতায়াত করতে।
হ্যাঁ, ডিস্টেন্সে আছে আর কি পার্থক্য।
হ্যাঁ, এক ঘন্টা, বেশি দূরে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি এখন উনি যেগুলো বিক্রি করবে যে গাভীগুলো সেগুলোর তথ্য আমি একটু দেওয়ার চেষ্টা করছি। এইটা আপনার কাছে আছে আর একটা গাভী, ও, এটা আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, এটা আমার বিক্রির গরু। হ্যাঁ, এটা বয়স কেবল দাঁত ভাঙছে, দুই দাঁত।
এই হ্যাঁ, দুই দাঁত মাত্র।
হ্যাঁ, এই যে দেখাই,
ও, তাহলে তো এটা তো অনেক বড় হবে এই গাভীটা।
বড়, অনেক বড় হবে। এই যে দেখেন, কেবল দুইটা দাঁত বয়স, সাথে একটা মেয়ে বাচ্চা।
যে বয়স দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বকনা বাছুর।
হ্যাঁ, বাচ্চা এখনো নাভি আছে দেখেন।
বাছুরটা বয়স কি আছে এটার? ও, নাভি এখনো পড়ে নাই দর্শক, বারো দিন বয়স।
হ্যাঁ, বারো দিন বয়স।
এটা কয় নাম্বার বাচ্চা এটার?
এটা আপনার প্রথম বিয়ান, প্রথম।
প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স দর্শক, খুব সুন্দর গাভী কিন্তু এটা।
এটা কিন্তু আপনার কোর্সের মধ্যে জার্সি আছে, জার্সি গরু দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ
আর গরুটা প্রথম অবস্থায় মানে ওলান টোলান যেভাবে যেভাবে মানে সেইভাবে টানেন, কোনো সমস্যা নেই, একবারে শান্ত, যে গরু দহন করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, শান্ত গরু খুব। আচ্ছা আচ্ছা, উলান চারটেই ঠিক আছে না?
চারটা পাট দেখাবো না, চারটা পাট একবার চারদিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামাদামির অপশন নাই, দাম পড়বে একদম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা। খুব সুন্দর কথা।
দাম চাইলে এক লক্ষ পাঁচপান্ন, আর চাওয়া চাওয়ির অপশন নেই, এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিস দাম।
ও আচ্ছা, না এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড দাম।
যদি কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকায় ফিক্সড দামে কিন্তু।
এক লক্ষ তিরিশ দাম দিলাম, গরুটা এরপর তৈরি হবে দ্বিতীয় বিয়ানে, কিন্তু কেবল কিন্তু প্রথম বাচ্চা গরুটা।
হ্যাঁ, দুই দাঁত বয়স। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাশে আরেকটা, এটা আপনার কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
আচ্ছা, হ্যাঁ,
তার সাথে একটা বকনা বাচ্চা,
এই গরুটা কিন্তু জাতের গরু, গাভী আছে একবারে।
জাত খুব ভালো, তার সাথে একটা মেয়ে বাচ্চা দেখেন, এটা চার দাঁতের উপর খিল হয়েছে,
এটা শিং। আচ্ছা, এটা বয়স কি আছে এটা? চার দাঁতের উপরে খিল ফুটছে। আর এটাও বকনা বাছুর।
বকনা কিন্তু জার্সি বাছুর দেখেন, হ্যাঁ এরই বাছুর জার্সি একবারে।
এটা কি এরই বাছুর? আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চা দেখেন, একবার ঘাড় কম্বল কোনো নেই।
হুম হুম।
গরুটার জাতটা দেখেন, চাম চোষা। আর গরুটার এটা সকালবেলা দিব ছয়, বিকালবেলা দিব দুই, আট লিটার দুধ গ্যারেন্টি দেবো।
এটা দুধ কতখানি ইয়ে করছেন? মানে আট লিটার দুধ। আচ্ছা, এটার দাম?
এটার দাম কোনো দর্শক ভাই নিতে চায় ফ্রিজ দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা এইটাও।
হ্যাঁ, আর আরেকটা ডিসকাউন্ট আছে দুইটার মধ্যে, কোনো দর্শক ভাই যদি এই দুইটা গাভী নিতে চায় দাম পড়বে দুই লক্ষ পাঁচপান্ন হাজার টোটাল দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
ওইখান থেকে আরো ফিস দাম দেওয়ার পরও আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ডিসকাউন্ট যাতে দর্শক ভাইরা আমার এখানে নিয়ে যেন লাভ করতে পারে।
হুম, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। তো দর্শক দেখলেন, হুম,
আমার কাছে যদি লাভ পায় তাহলে অবশ্যই আমাকে আবার খুঁজবে।
হ্যাঁ অবশ্যই। দর্শক আসলে ওনার ব্যবসার কিন্তু চিন্তাভাবনা আছে অনেক, মানে দূরবর্তী চিন্তাভাবনা আছে, সুদূর প্রসারী চিন্তাভাবনা। এই রিয়াজ ভাইয়ের কিন্তু খামারে আমরা আজকে অবস্থান করছিলাম এবং ভালো, উনি কিন্তু ভালো ফিডব্যাক পাচ্ছেন এবং কোয়ালিটি সম্পন্ন গাভী দিতে পারলে কিন্তু সত্যি।
গরু যেখানে কিনুক না, গরু জাত মান দুধ মিলা নিতে হবে, এই তিনটা যদি মিলা নিতে পারে তাহলে উনি একটা প্রতিষ্ঠিত খামারি হতে পারবে
হুম হুম, আচ্ছা। আর আপনার কাছ থেকে কি মানে গাভী গরু মানে এই প্যাকেজ বাদ দিয়েও কি সংগ্রহ করা সম্ভব কিনা? যদি কেউ মনে করে যে আমি এসে আপনার সঙ্গে থেকে সংগ্রহ করবে?
ইনশাল্লাহ। আমার খামারে আমার খামারে যে আছে, আমার খামারে এখনো গরু আছে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সব সময় গরু থাকে।
সব সময় থাকবে, যে কোনো গরু।
আচ্ছা আচ্ছা, তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি কিন্তু রিয়াজ ভাইয়ের খামারে আজকে ডেলিভারির গরু, তার পাশাপাশি কিন্তু দুটি গাভী গরুর প্যাকেজ দেখিয়েছি। আপনাদের ইচ্ছে ও চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। রিয়াজ ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি একটু ওনার কাছ থেকে নিয়ে নিব সর্বশেষে। ভাই একটু মোবাইল নাম্বারটা।
Zero one seven three seven five four eight zero three two এই নাম্বারে five four eight zero three two এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, zero one seven three seven five four three zero eight zero three two. আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপও আছে। প্রবাসী ভাইরাও আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।